ভারতীয় বায়ুসেনার স্কোয়াড্রন লিডারের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল এক ব্যক্তি। ওই ব্যক্তিকে দেখে সন্দেহ হয় ভারতীয় বায়ুসেনার কর্মীদেরই। তারাই ওই ব্যক্তি সম্পর্কে পুলিশকে তথ্য দিলে তৎক্ষণাৎ পুলিশ গিয়ে হাতে নাতে ওই ব্যক্তিকে পাকড়াও করে। siliguri সিটি সেন্টার থেকে গ্রেফতার করা হয় এয়ারফোর্সের ওই ভুয়ো অফিসারকে। মাটিগাড়া থানার পুলিশ সূত্রের খবর, অভিযুক্তের নাম সুব্রত রায়, তার বাড়ি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। সোমবার রাতে মাটিগাড়া থানার সিটি সেন্টারে ভারতীয় বায়ুসেনার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল ওই ব্যক্তি। আর সেই সময় সিটি সেন্টারে গিয়েছিলেন ভারতীয় বায়ুসেনার দুই কর্মী। অভিযুক্ত সুব্রত রায়ের পোশাক দেখে সন্দেহ হয় তাদের। তারা বিষয়টি সম্পর্কে অবগত করেন মাটিগাড়া থানার পুলিশকে। তড়িঘড়ি মাটিগাড়া থানার পুলিশ সিটি সেন্টারে পৌঁছে ওই ব্যক্তিকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত সুব্রত রায় স্বীকার করে সে বেআইনিভাবে ওই পোশাক ক্রয় করে পরিধান করেছিল। এরপর অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় মাটিগাড়া থানায়। ধৃত সুব্রত রায় রায়গঞ্জের বাসিন্দা। সে পুলিশকে জানায় সে ডকুমেন্টারি তৈরির কাজ করে, এয়ারফোর্সের পোশাক তার পছন্দের, সেই কারণে সে তা পরিধান করেছিল। তবে অভিযুক্তের হেফাজত থেকে ভারতীয় বায়ুসেনার কোনো নথি উদ্ধার করতে পারেনি পুলিশ। ধৃত কি কারণে ভারতীয় বায়ুসেনার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল তার তদন্ত শুরু করেছে মাটিগাড়া থানার পুলিশ। ইতিমধ্যে গোটা বিষয়টি জানানো হয়েছে বাগডোগরা বায়ুসেনা কার্যালয়ে। Rctv Sangbad, siliguri.